আচ্ছা, এই যে দেখেন আমি অ্যামাজনে যাই, আমি একটু অ্যামাজনটা ওপেন করি। অ্যামাজনে আমি দেখি লুঙ্গি লিখে সার্চ দিই কি আসে।
আচ্ছা।
লুঙ্গি, এই দেখছেন,
হ্যাঁ।
পাইছেন লুঙ্গি?
ও লুঙ্গি। হ্যাঁ।
সব বাংলাদেশি সেলার, ম্যাক্সিমাম বাংলাদেশি সেলার অ্যামাজনে এফবিএ করতেছে।
হ্যাঁ।
ক্লিয়ার?
আচ্ছা, ক্লিয়ার।
এবং প্রচুর সেল। আমি কি বোঝাইতে পারছি?
হ্যাঁ।
তাইলে আপনি ধরেন এই যে এরা ইন্ডিয়ানরা ধুতি সেল করতেছে, এই যে দেখেন ইন্ডিয়ান ইন্ডিয়ানরা ধুতি সেল করতেছে, পাঞ্জাবি সেল করতেছে, বাঙালিরা পাঞ্জাবি সেল করতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে অ্যামাজনে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ই কমার্স ওয়েবসাইটে, তাহলে আপনার যদি একটা ড্রপশিপিং ওয়েবসাইট থাকে, কথার কথা, আপনার একটা ড্রপশিপিং ওয়েবসাইট আছে, আপনি কানাডাতে আছেন অথবা ইউএসএতে আছেন অথবা ইউকেতে আছেন, আপনি অ্যামাজনে সেল না করে, অ্যামাজনে এফবিএ না করে, অ্যামাজনের এফবিএ তে এখন বিভিন্ন ধরনের অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে সেলারদের, তো সেটা না করে আপনি যদি একটা ড্রপশিপিং ওয়েবসাইট তৈরি করে আপনার ওয়েবসাইট থেকে সেল করেন, আপনার তো তুলনামূলক খরচ অনেক কমে যাবে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আমি কি বোঝাইতে পারছি?
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি, বুঝছি, বুঝছি।
তাহলে আলি ড্রপশিপের একটা প্লাগইন, মানে অ্যামাজনকে যে কমিশনটা আপনার দিতে হচ্ছে, মান্থলি যে ফিসটা দিতে হচ্ছে, সেটা আপনার দিতে হচ্ছে না, আপনার নিজের ওয়েবসাইট থেকে আপনি লুঙ্গি সেল করতেছেন।
সেটা তো আর দেওয়া লাগছে না।
ক্লিয়ার?
হ্যাঁ, ক্লিয়ার।
কিন্তু প্রোডাক্টটা আপনি কাস্টমারের হাতে পৌঁছায় দিচ্ছেন, এক্ষেত্রে এটাকে আমরা ই কমার্স ওয়েবসাইট বলতে পারি। ক্লিয়ার?
আচ্ছা, ক্লিয়ার।
তো আপনার হাতে একটা আলি ড্রপশিপের প্লাগইনের একটা ওয়েবসাইট থাকা মানে একদিকে আপনি ড্রপশিপিং করতে পারতেছেন, একদিকে আপনি যে কোনো প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট সেল করতে পারতেছেন ই কমার্স সাইটের মতো।
ক্লিয়ার। ই কমার্স করা।
ক্লিয়ার?
ক্লিয়ার।
এখান থেকে জাস্ট অ্যাড প্রোডাক্টে যাবেন, নিউ প্রোডাক্টে আপনার প্রোডাক্টটা লিস্ট করবেন, ওই ড্রপশিপিং এর প্রোডাক্টের মতো আপনার ওয়েবসাইটে লিস্ট হয়ে যাবে। বোঝাইতে পারছি আমি?
বুঝছি। হ্যাঁ।
আচ্ছা, ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।